আলহামদুলিল্লাহ, দেশ বিদেশ মোহাম্মদপুর গ্রামের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হাবিল আলী সাহেব আজকে ওয়ান পাউন্ড জেনারেল হসপিটালের স্থানীয় অফিস পরিদর্শন করা আমি ওয়ান পাউন্ড হসপিটালের টিমের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। জনাব হাবিল আলী সাহেব মোহাম্মদপুর গ্রামের কৃতি সন্তান এবং ইংল্যান্ডের সোয়ানসির বাসিন্দা। উনার ওয়ান পাউন্ড হসপিটালের প্রতি এত দরদ যে উনি নিজের বাবার নামে, শ্বশুরের নামে দুইটা ফাউন্ডারশিপ দিয়েছেন, ফাউন্ডার মেম্বার হয়েছেন। তার মানে প্রত্যেকেই তারা এক হাজার পাউন্ড করে দান করেছেন। এবং গত শুক্রবারে উনি স্থানীয় কনস্ট্রাকশন সাইট হসপিটালে পরিদর্শন করে উনি স্ব ইচ্ছায় উনার স্ত্রীর নামেও জনাবা সেলিনা মনোয়ারা উনার নামে একটা ফাউন্ডার মেম্বারশিপ প্রতিশ্রুতি দিয়েছেন।
সেলিনা মনোয়ারা।
তা আমরা আসলে হসপিটালের কাছের গ্রাম, হসপিটালের যারা হক আছে, আমি আশা আমি বিশ্বাস করছি যে তারা এই হক আদায় করছেন এবং ভবিষ্যতেও তারা এই আদায় করবেন। এবং উনার উনার আসলে এক্সটেন্সিভ ফ্যামিলি জনাব শেখ তমসির আলী এবং উনার যে পরিবার, পরিবারের পক্ষ থেকে ভূমিও দিচ্ছেন। সুতরাং এই মোহাম্মদপুর গ্রামের মানুষ এগিয়ে এগিয়ে আসছেন, আমি আশা করি তারা এগিয়ে আসবেন এবং এই হাসপাতালের স্বপ্ন পূরণ এবং পূরণ করবেন, এই আমার আশাবাদ। তো উনি আজকে যে এই সময় দিয়েছেন এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি আমার ভাতিজা মোহাম্মদ হাবিল আলীকে কয়েক সেকেন্ড কথা বলার জন্য অনুরোধ করব।
আমি আসলে বেশি কথা বলতে পারি না, তারপরে চাচার অনুরোধে আমি দুই একটা কথা বলবো। ধন্যবাদ চাচাকে। আর প্রথমত আমি আসছি বাংলাদেশে সংক্ষিপ্ত সফরে। আর এই সফরকালীন অবস্থায় আমার চাচায় ওয়ান পাউন্ড হসপিটালে আমি ওয়ান পাউন্ড হসপিটাল পরিদর্শনকালে আমার চাচাকে চাচার সাথে দেখা হয়েছে এবং চাচাই আমাকে অনেক মায়া করেছেন। আর এই হসপিটালে আমি তিনটা ফাউন্ডার দুইটা ফাউন্ডার মেম্বার হয়েছিলাম আমার বাবার নামে এবং আমার শ্বশুরের নামে। আর এখন চাচার অনুরোধে আমি আরেকটি ফাউন্ডার মেম্বার হয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আর আমার একটা কথা হলো, এই হসপিটালে যারা অনুদান দিয়েছেন সবাই যাতে অতি তাড়াতাড়ি পরিশোধ করেন, এই এটাই আমার শেষ বক্তব্য।
ধন্যবাদ জনাব হাবিল আলী সাহেবকে যে।
উনি এটাই সবার কাছে আবেদন করছেন, যারা প্রতিশ্রুতি দিয়েছেন তারা যাতে এগিয়ে আসেন এবং এই স্বপ্ন বাস্তবায়ন। এখন আমি এই দেশ বিদেশ মোহাম্মদ গ্রুপের সেক্রেটারি জেনারেল, যিনি সব সময় সুপারভিশন করেন ওয়ান পাউন্ড জেনারেল হসপিটাল যে কনস্ট্রাকশন সাইট, নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, ওনাকে সংক্ষিপ্ত দুটো কথা বলার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। The one pound hospital আসলে এটা আমাদের বিশ্বনাথের জন্য এটা গর্বের বিষয়। আমরা এই হসপিটালটা সবার দল মতের ঊর্ধ্বে উঠে এই হসপিটালটার জন্য কাজ করি এবং আমার বড় ভাইও বলেছেন, ডক্টর শাহনার আলী সাহেব, আমার শ্রদ্ধাভাজন চাচা, উনিও বলেছেন দলমতের ঊর্ধ্বে উঠে আমরা এই হসপিটালটার জন্য কাজ করি। হসপিটালটা যেন কোনো রকমে আমরা ব্যর্থতা এবং বৃথা যেতে দিব না। এবং স্যার ডক্টর সাহেব উনিও এই হসপিটালটার জন্য আমি দেখছি যে ওনার চেম্বার রেখে, ওনার রুজি রোজগার রেখে উনি নিরলস যে পরিশ্রমটা করছেন, আসলে ওনার এই হসপিটালটা স্বপ্ন বাস্তবায়ন এবং এই স্বপ্নটা যেন ওনার পূর্ণ পূরণ হয়, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ। আর পরিশেষে আরেকটা কথা বলতে চাই যে এই হসপিটালটা যাতে আমরা কেউ যেন হাল না করি, এই হসপিটালটা নিয়ে গিয়ে আমরা যেন কেউ হসপিটালের ব্যর্থ সাইডটা না খুঁজি এবং আগামীতে এই হসপিটালটা যদি কোনো ধরনের দুর্বলতা আসে সেটাকে সবাই মিলে এটা সফলতাটা কিভাবে আনা যায় সেই প্রত্যাশাটা যেন আমরা খুঁজি, এইটাই আমার আমার প্রত্যাশা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দেশ বিদেশ গ্রুপের সেক্রেটারি জেনারেল মোহাম্মদপুর গ্রামের প্রতি সন্তান ভাতিজা রুমাল আলী। এবং আসলে আমরা এই কিছুদিনের ভিতরে আমাদের গ্রাউন্ড ফ্লোরে ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে। তাই আপনাদের সকলকে সকলের প্রতি আকুল আবেদন, যারা প্রতিশ্রুতি দিয়েছেন তারা আপনারা তাড়াতাড়ি পেমেন্ট করেন যাতে আমরা ছাদ ঢালাইয়ের কাজটা সম্পন্ন করতে পারি। সকলকে ধন্যবাদ।
আর আমার দেশ বিদেশ মোহাম্মদপুর গ্রুপের কোষাধ্যক্ষ
কেশে কেশে।
এবং এখানে দেশ বিদেশ মোহাম্মদ গ্রুপের কোষাধ্যক্ষ জনাব নেসার আলী সাহেব আছেন।
জনাব নেসার আলী।
তো নেসার আলী সাহেব এ থার্টি সেকেন্ড হয়ে দেবো।
ঠিক আছে, অসুবিধা নেই, আপনারা
নেসার আলী সাহেব দেশ বিদেশ গ্রুপের এই কোষাধ্যক্ষ এবং মোহাম্মদপুর গ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ শাখা।
বাংলাদেশ।
সবারই একই কথা যে আপনারা আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে unitedly one pound general hospital একটা এই প্রতিষ্ঠা করি এবং অত্র অঞ্চলের গরিব মানুষের স্বাস্থ্য সেবার একটা উদাহরণ রেখে যাই। সকলকে ধন্যবাদ।